আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। চীনকে ঠেকাতে বঙ্গোপসাগরে চার শক্তিধর রাষ্ট্রের নৌমহড়া শুরু। আমেরিকা টুকরো টুকরো হয়ে যাবে। মিয়ানমারে ভারতীয় ডুবোজাহাজ কেনার নৈপথ্যে কি? নাগর্নো কারাবাখের প্রেসিডেন্ট নিহত। উইঘুরদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সবাই ফ্রান্সকে নিয়ে ব্যস্ত। এবং সর্বশেষ জানিয়ে দেব, ফ্রান্সের মাঝ আকাশে ভয়াবহ বিমান দুর্ঘটনা, সব যাত্রী মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। চীনকে ঠেকাতে বঙ্গোপসাগরে চার শক্তিধর রাষ্ট্রের নৌমহড়া শুরু। চীনের সঙ্গে উত্তেজনার মধ্যেই ভারতের সঙ্গে মালাবার নৌমহড়ায় অংশ নিচ্ছে যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়া। মঙ্গলবার থেকে প্রথম ধাপে এই সামরিক মহড়াটি ভারতীয় উপকূল, আরব সাগর ও বঙ্গোপসাগর উপকূলে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। খবর আনন্দবাজার পত্রিকার। দুই ধাপে অনুষ্ঠিতব্য মালাবার নৌমহড়ার প্রথম ধাপ বিশাখাপত্তনম উপকূলে তিন নম্বর থেকে ছয় নম্বর পর্যন্ত চলবে। এই মহড়ায় যোগ দেবে মার্কিন নৌবাহিনীর ক্ষেপণাস্ত্র বিধ্বংসী যুদ্ধ জাহাজ ইউএসএস জন এস ম্যাককেইন, অস্ট্রেলিয়ার এইচ এম এ এস বালারাতন সহ M H six zero helicopter এবং জাপানের J M S D F এর ওয়ানমি। ভারত ও প্রশান্ত মহাসাগরে নৌ চলাচল অবাধ ও স্বাধীন রাখার উপায় খোঁজার যুক্তি দেখিয়ে দু হাজার সাত সালে যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ও ভারতের মধ্যে কোয়াড নামের সংলাপের সূচনা হয়েছিল। দশ বছর পর কোয়াড সংলাপ দু হাজার সতেরো সাল থেকে নতুন করে জীবন ফিরে পায়। অক্টোবর শুরুতে টোকিওতে চার দেশের পররাষ্ট্রমন্ত্রী বিশেষ আলোচনা সভায় যোগ দেন। সেখানেই অস্ট্রেলিয়াকে মালাবার নৌমহড়ার অন্তর্ভুক্ত করার প্রসঙ্গ ওঠে। ভারত সহ বাকি দেশগুলো এতে সম্মতি দেয়। এরপর করোনা পরিস্থিতিতে ভার্চুয়াল মাধ্যমেই সেই সব নিয়ে আলোচনা চলছিল। অস্ট্রেলিয়ার অন্তর্ভুক্তির পর অক্টোবরের শেষের দিকে নয়াদিল্লি আলোচনায় বিষয়টি চূড়ান্ত হয়। এই মহড়াটি এমন সময় অনুষ্ঠিত হচ্ছে যখন চীন ও অস্ট্রেলিয়া কূটনৈতিক বিরোধ চলছে। এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য নিয়ে বিরোধ রয়েছে চীনের, সেই সঙ্গে ভারতের সঙ্গে সীমান্ত নিয়েও চীনের দ্বন্দ্ব রয়েছে।
আমেরিকার টুকরো টুকরো হয়ে যাবে। সারা বিশ্বের চোখে এখন আমেরিকার দিকে। মঙ্গলবার দেশটিতে অনুষ্ঠিত হচ্ছে বহুল আলোচিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। এর মধ্যে দিয়ে নির্বাচিত হবে দেশটির ছেচল্লিশতম প্রেসিডেন্ট। নির্বাচনের প্রধান দুই প্রার্থী বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও জো বাইডেন। বাইডেন গাধা প্রতীক নিয়ে মোকাবেলা করছে ট্রাম্পের হাতি প্রতীকের। সারা বিশ্বের প্রায় সবাই এখন একটাই প্রশ্ন, কে হচ্ছে যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট? কিন্তু কে হতে চলেছে আমেরিকার ছেচল্লিশতম রাষ্ট্রপতি, এ নিয়ে শুধু আমেরিকাই নয়, গোটা বিশ্বেই চলছে তুমুল জল্পনা। বিভিন্ন সমীক্ষায় এবার ট্রাম্পের থেকে এগিয়ে রয়েছে বাইডেন। তারপরেও এই নির্বাচনে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেশি ভোট পাবেন বলে ভবিষ্যদ্বাণী করেছে ইসরায়েলি জ্যোতিষী পাভেল কার্লিন। এ নিয়ে প্রতিবেদন করেছে ইসরায়েলের সবচেয়ে জনপ্রিয় দৈনিক পত্রিকা ইসরায়েল হায়েম। পত্রিকাটি ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মুখপাত্রের ভূমিকা পালন করে। জ্যোতিষী আশঙ্কা, ট্রাম্প বিজয়ী হবেন, তবে বিপুল ভোটে নয়, পয়েন্ট ব্যবধানে। কিন্তু বাইডেন ভোটের ফলাফল মেনে নেবে না, বরং তিনি প্রেসিডেন্ট পদ কারচুপির মাধ্যমে ছিনিয়ে নেবে। কিন্তু তিনি প্রেসিডেন্ট হিসেবে দীর্ঘস্থায়ী হবে না। জ্যোতিষী আরও বলেছেন, এই নির্বাচনের ফলাফল আমেরিকায় সামাজিক বিভাজন সৃষ্টি করবে এবং নির্বাচনের ফলাফল গ্রহণে অনাগ্রহিতার কারণে আমেরিকা অনেকটাই সাবেক সোভিয়েত ইউনিয়নের মতোই ভেঙে যাবে। আর এই প্রক্রিয়া শুরু হবে একুশ ডিসেম্বর। মিয়ানমার ভারতীয় ডুবোজাহাজ কেনার নৈপথ্যে কি? ভারত থেকে কেনা ডুবোজাহাজটি মিয়ানমারের নৌবাহিনী গত মাসের মাঝামাঝি সময়ে প্রথমবারের মতো মহড়ায় ব্যবহার করেছে। সে দেশের সিনিয়র জেনারেলেরা এই মহড়া প্রত্যক্ষ করেছে। চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে নিবিড় সম্পর্ক সত্ত্বেও মিয়ানমার কেন ওই দুই দেশের থেকে না কিনে ভারত থেকে ডুবোজাহাজটি কিনল? ইকোনমিক্স টাইমস জানায়, কেনার নৈপথ্যে কাজ করছে তিনটি কারণ। প্রথমত, মিয়ানমার দেখাতে চায় যত সখ্য আর নির্ভরতায় থাকুক, স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার রয়েছে। দ্বিতীয়ত, ডুবোজাহাজটি দাম যৌক্তিক। তৃতীয়ত, ক্রয়োত্তর সেবা প্রদানের শর্তগুলো মিয়ানমারের পছন্দসহ। মহড়ায় অংশ নেওয়ার আগে ডুবোজাহাজটির নাম দেওয়া হয় মিন ইয়ে থেইন খাথু। এর নামে প্রাচীনকালে একজন বর্মী যোদ্ধা ছিলেন। ডুবোজাহাজটি মূলত সোভিয়েত নির্মিত কিলো ক্লাস সাবমেরিন। হিন্দুস্তান শিপইয়ার্ডের পুনর্নবায়ন করার পর তাকে মিয়ানমারের কাছে দেওয়া হয়েছে। দু হাজার পাঁচ সালে ডুবোজাহাজটি কেনার সম্ভাব্যতা যাচাই শুরু করে মিয়ানমার এবং প্রশিক্ষণের জন্য ভারতে নৌ অফিসার পাঠায় দু হাজার সাত সালে। মূল্যটাই প্রাধান্য পায় ক্রয় বিচারের সময়, তাই ভারত থেকে কেনার সিদ্ধান্ত হয়। উত্তর কোরিয়া থেকে কেনাটা বর্তমান পরিস্থিতিতে ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে। চীনও চেষ্টা করেছিল বিক্রির জন্য, তাদের প্রস্তাব ছিল মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য চীনা টেকনিশিয়ান রাখতে হবে, একটা ডকও তারা বানিয়ে দেবে। মিয়ানমারের মিলিটারির কাছে এসব শর্ত ভালো মনে হয়নি।
নাগর্নো কারাবাখের প্রেসিডেন্ট নিহত। বিরোধপূর্ণ নাগর্নো কারাবাখ অঞ্চলের স্বঘোষিত প্রেসিডেন্ট আরাইক হারুতুনিয়ান এক ড্রোন হামলায় নিহত হয়েছে বলে দাবি করেছে আজারবাইজান। দেশটির বার্তা সংস্থা হাকারিক কাফকাজ জানিয়েছে, কারাবাখের স্বঘোষিত প্রেসিডেন্ট হারুতুনিয়ান সামরিক বহরে আজারবাইজান ড্রোন হামলা চালালে তিনি নিহত হয়েছেন। তবে এই ঘটনা কবে ঘটেছে এবং বাকু এ ব্যাপারে কতখানি নিশ্চিত হয়েছে সেই সম্পর্কে বার্তা সংস্থা কিছু জানায়নি। আজারি বার্তা সংস্থা দাবি করেছে যে আজারবাইজানের সামরিক বাহিনী নাগর্নো কারাবাখের স্বঘোষিত প্রেসিডেন্ট হারুতুনিয়ানের সামরিক বহরের টার্গেট করে ড্রোন হামলা চালিয়েছে, এতে তিনি নিহত হয়েছে। তবে কবে এই হামলার ঘটনা ঘটেছে এবং আজারবাইজান এই ব্যাপারে কতটা নিশ্চিত হয়েছে সেই বিষয়ে দেশটির বার্তা সংস্থা বিস্তারিত কিছু জানায়নি বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে বিষয়টি নিয়ে আর্মেনিয়ার পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। তবে গত শনিবার আরাইক হারুতুনিয়ান বলেছেন যে কারাবাখের শোলা অঞ্চলটি যদি আজারবাইজানের নিয়ন্ত্রণে চলে যায় সেক্ষেত্রে তিনি নিজের মাথায় গুলি করে আত্মহত্যা করবেন। গত সাতাশ সেপ্টেম্বর থেকে নতুন করে যুদ্ধ শুরু হয় এবং এই যুদ্ধ বন্ধের রাশিয়ার মধ্যস্থতায় আর্মেনিয়া ও আজারবাইজান দুই দফা যুদ্ধবিরতিতে সম্মত হলেও তা কার্যকর হয়নি। সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশ দুটির প্রথম দফায় গত দশ অক্টোবর এবং দ্বিতীয় দফা সতেরো অক্টোবর সমঝোতা আনার চেষ্টা করে মস্কো। দেশ দুটির চলমান সংঘাত বন্ধের রুশ প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর দুই পক্ষের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে কাজ করার প্রস্তাব দেয় তুরস্ক। তবে বিষয়টি যুদ্ধরত দেশ দুটির সম্মতির উপর নির্ভর করছে বলে পরোক্ষভাবে এড়িয়ে যায় রাশিয়া। অভিযোগ রয়েছে, আর্মেনিয়ার পক্ষে রাশিয়া এবং আজারবাইজানের পক্ষে তুরস্ক অবস্থান নিয়েছে। এরপর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্থানীয় সময় গত সোমবার সকালে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে তৃতীয় দফা যুদ্ধবিরতি কার্যকর করা হয়। এর কয়েক মিনিটের মাথায় উভয় পক্ষ পরস্পরের বিরুদ্ধে তা লঙ্ঘনের অভিযোগ করে। প্রসঙ্গত, অঞ্চলটি আন্তর্জাতিকভাবে আজারি ভূখণ্ড হিসেবে স্বীকৃত হলেও নব্বইয়ের দশক থেকে নিয়ন্ত্রণ করছে আর্মেনীয় বিচ্ছিন্নতাবাদীরা। তাদের সহায়তা করা আর্মেনিয়ার সঙ্গে আজারিদের দীর্ঘ যুদ্ধে ত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হওয়ার পর যুদ্ধবিরতি ছিল দেশ দুটি। এদিকে রোববার আজারি প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ স্পষ্টভাবে বলেছেন যে কোনো সমাধান তারা মানবে না, বরং আর্মেনিয়া অবশ্যই নাগর্নো কারাবাখ ছাড়তে হবে। এটাই শান্তি প্রস্তাব গ্রহণ করার একমাত্র পথ, নয়তো যুদ্ধ চলবে এবং এর শেষ দেখে ছাড়বে তার দেশ। এদিকে আজারবাইজান অর্থাৎ মুসলিমদের পক্ষ নিয়েছে সরাসরি তুরস্ক, পাকিস্তান, আফগানিস্তান। উইঘুরদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সবাই ফ্রান্সকে নিয়ে ব্যস্ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র প্রকাশের পর ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে মুসলিম বিশ্বের নেতারা। দেশগুলোর পণ্য সবাইকে বয়কট করার আহ্বান জানিয়েছে তারা। অথচ চীনে নির্যাতিত উইঘুর মুসলিমদের নিয়ে মুসলিম নেতাদের কোনো মাথা ব্যথা নেই। সম্প্রতি ব্রিটিশ ম্যাগাজিন the স্পেক্টর এ প্রকাশিত এক সম্পাদকীয়তে এসব কথা বলেন সাংবাদিক কোনওয়ার খোলদানি শহীদ। এতে বলা হয়, ফ্রান্সের পণ্য বয়কট ঘোষণা করার পরপরই কুয়েত, কাতার ও জর্ডানের বিভিন্ন দোকান থেকে ফ্রান্সের সব পণ্য ফেলে দেওয়া হয়। এরপর তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানও পণ্য বয়কটের ঘোষণা দেন। বাদ যায়নি পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানও। তিনি ফ্রান্স প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, ম্যাক্রো ইচ্ছাকৃতভাবে মুসলিমদের উস্কানি দিচ্ছে। এমনকি পাকিস্তানে নিযুক্ত ফ্রান্স রাষ্ট্রদূতকে তলব করা হয়। এরপর মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর নেতাদের কাছে ইসলাম বিরোধীদের বিরুদ্ধে কঠোর সমালোচনা করে মুসলমানদেরকে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানিয়েছে তিনি। চিঠি দেয় পাকিস্তানের প্রধানমন্ত্রী। চিঠিতে তিনি ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোকে তিরস্কার করে ইসলাম বিদ্বেষী বলে অভিহিত করেন। তিনি চিঠিতে বলেন, সম্প্রতি নেতৃত্ব পর্যায় থেকে যেসব হিংসাত্মক বক্তব্য দেওয়া হয়েছে এবং পবিত্র কোরআন ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করার যে ঘটনা ঘটেছে তা মূলত ফ্রান্স সহ ইউরোপীয় দেশগুলোতে ইসলাম বিদ্বেষী বেড়ে চলারই প্রতিফলন। এদিকে চীনের জিনজিয়াং প্রদেশে উইঘুর মুসলিমদের বিভিন্ন ক্যাম্পে জোরপূর্বক শুকর খাওয়ানো, মদ পান করানো ও ইসলাম অবমাননা করতে বাধ্য করা হচ্ছে। চীনা প্রশাসন তাদের মুসলিম পরিচয় পর্যন্ত কেড়ে নেওয়ার চেষ্টা করছে। উগ্রবাদী সন্ত্রাসী দমনের নামে চীন এসব কর্মকাণ্ড পরিচালনা করে আসছে দীর্ঘদিন। উইঘুরদের জন্য মুসলিম নেতারা তীব্র নিন্দা ছাড়া আর কোনো পদক্ষেপ নিয়েছে কিনা? চীনে নির্যাতিত এই জনগোষ্ঠীর এখনো পর্যন্ত প্রয়োজন শক্তিশালী কোনো মুসলিম নেতা, কিন্তু অন্যতম প্রধান মুসলিম রাষ্ট্র সৌদি আরব উল্টো চীনকে বাঁচিয়ে দিচ্ছে। সৌদি আরবের মতে চীন রাষ্ট্রীয় নিরাপত্তার কথা বিবেচনা করে উগ্রবাদী সন্ত্রাসীদের দমন করছে। সৌদি আরবের মতোই মুসলিম বিশ্বের নতুন নেতা হিসাবে সমাদৃত তুরস্ক একই পন্থা হাতে নিয়েছে। পাকিস্তানের খুব কাছে উইঘুর ক্যাম্পগুলো থাকলেও চোখে পড়ার মতো কোনো উদ্যোগ গ্রহণ করেনি ইমরান খান। সবাই ফ্রান্সকে বয়কটে মনোযোগী। ফ্রান্সের মাঝ আকাশে ভয়াবহ বিমান দুর্ঘটনা, সব যাত্রী মৃত্যু। মাঝ আকাশে ভয়াবহ বিমান দুর্ঘটনা। শনিবার পশ্চিম ফ্রান্সের মাইক্রোলাইট এয়ারক্রাফট সঙ্গে অন্য এক বিমান ধাক্কা লেগে এই দুর্ঘটনা ঘটে। দুটি বিমান সব মিলিয়ে পাঁচ জন যাত্রী ছিলেন। বিমান দুর্ঘটনায় ওই পাঁচজনই মারা গেছেন। সৌভাগ্যবশত দুটি বিমানের একটিও বেশি সংখ্যক যাত্রী ছিল না, না হলে আরো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত বলে অনুমান করা হচ্ছে। মাইক্রোলাইট এয়ারক্রাফটের যদিও বেশি সংখ্যক যাত্রী ধরার কথা নয়, মাত্র দুজন ছিলেন। ডিএ ফোর জিরো নামে অপর যে বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে তাতে ছিলেন তিনজন। এটি একটি পর্যটন বিমান। নাদিয়া শেঘিয়ার নামে ফ্রান্সের এক সরকারি আধিকারিক জানান, বিকেল সাড়ে চারটে নাগাদ লসেচে দুর্ঘটনার কবলে পড়ে বিমানটি। সংঘর্ষের জেরে দুটি বিমান তখনই আগুন ধরে যায়। দমকলের পঞ্চাশ জন কর্মী তৎপরতায় অভিশপ্ত দুই বিমানের আগুন নেভানো হয়, কিন্তু পাঁচ বিমানের যাত্রী মারা যান। দুটি বিমান কিভাবে আকাশে মুখোমুখি চলে এলো, বিমান দুর্ঘটনার কারণই বা কি, সে বিষয়ে বিশদ কিছু জানা যায়নি। দু হাজার পঁচিশ সালের মার্চে ফ্রান্সের যাত্রীবাহী বিমান ভেঙে একশো আটচল্লিশ জন যাত্রীর মৃত্যু হয়। জার্মান এয়ারলাইন্সের এয়ারবাসে এ থ্রি টু জিরো বিমানটি স্পেনের বার্সেলোনা থেকে জার্মানির ডুসেলডর্ফের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বিমানে একশো বিয়াল্লিশ জন যাত্রী ছাড়াও দুই পাইলট সহ ছজন বিমানকর্মী ছিলেন। মাঝ আকাশে দক্ষিণ পূর্ব ফ্রান্সের বার্সেলোনেট্রে এলাকায় একটি স্কি রিসোর্টের কাছাকাছি ভেঙে পড়ে। ফরাসি প্রেসিডেন্টের ফ্রান্স ওয়ালদো সেই সময় ঘোষণা করেন, দুর্ঘটনার কারো বাঁচার আশঙ্কা নেই। দক্ষিণ ফ্রান্সে অ্যালপস পর্বতমালার কোলে ভেঙে পড়ে বার্সেলোনা থেকে ডুসেলডর্ফগামী এ থ্রি জিরো বিমানটি। ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রক পরে জানায়, একটি গ্রামে বিমানের ভগ্নাবশেষ খোঁজ পাওয়া গেছে। জার্মান উৎস সংস্থাটি বিখ্যাত বিমান সংস্থা লুফতহানসার একটি শাখা সংস্থা।